শহরের গভীরে একটা পরিত্যক্ত সাবওয়ে স্টেশন। দিনের আলো থেকে লুকিয়ে থাকা স্টেশনটি রাত হলে হয়ে ওঠে এক পিশাচদের অভয়ারণ্য। প্রতি রাতে একটা লেট মেট্রোতে উঠে শহরের কেউ না কেউ নিখোঁজ হতে থাকে, যাদের পরবর্তীতে আর একটা চুলও খুঁজে পাওয়া যায় না। অন্যদিকে স্ট্রাগলিং স্ট্রিট ফটোগ্রাফার লিওন তার ক্যামেরা নিয়ে রাতে শহরে ঘুরে বেড়ায়। একদিন ভাগ্যের খেলায় তার ক্যামেরায় ধরা পড়ে এমন এক ভয়ঙ্কর সত্য যা তার জীবনকে চিরতরে উল্টে দেয়। কথা বলছিলাম 2008 সালে রিলিজ হওয়া horror thriller film the midnight meat train নিয়ে। সিনেমিস্ট্রি বাংলাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কথা না বাড়িয়ে মুভির প্রধান গল্পে আসা যাক। এই হচ্ছে লিওন, একজন স্ট্রাগলিং ফটোগ্রাফার। ফটোগ্রাফিতে নিজের ক্যারিয়ার করার জন্য সে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আর এই হলো লিওনের গার্লফ্রেন্ড মায়া। তারা একই অ্যাপার্টমেন্টে থাকে। লিওন বাসায় এসেই নিজের তোলা ছবিগুলো দেখতে থাকে। এ সময় সে মায়াকে তেমন একটা গুরুত্ব দেয় না। তখন মায়া জিজ্ঞাসা করে লিওন ঠিক আছে কিনা। সে জানায় আজকে তার সামনেই একজন জার্মান লোক একজন পথচারীকে দোকানের জানলা দিয়ে ফেলে দেয়। সে ওই সময় ওখানেই ছিল, কিন্তু ছবিগুলো তার মন মতো হয়নি। মায়া তখন লিওনকে বলে সে আজকে তার এক বন্ধু জার্জিসের সাথে কথা বলেছে। আসলে লিওন অনেকদিন ধরেই চাইছিল জার্জিস যেন তাকে তার কিছু বন্ধুদের সাথে সাক্ষাৎ করিয়ে দেয় যারা আর্ট নিয়ে কাজ করছে। আর আজকে মায়া তার বন্ধু জার্জিসকে অনুরোধ করে সে যেন লিওনকে সুজান হফের সাথে একটা মিটিং ফিক্স করে দেয়। সে মূলত একজন আর্ট গ্যালারি ওনার, আর মিটিংটা ভাগ্যক্রমে আগামীকালই ফিক্স হয়ে যায়। পরের দিন লিওন জার্জিসের সাথে সুজান হফের অফিসে গিয়ে পৌঁছায়। সুজান লিওনের ছবিগুলো দেখে বলে, তুমি তো সেখানে সঠিক জায়গাতেই ছিলে, কিন্তু সঠিক সময় নয়, তোমার আরও উন্নতির দরকার আছে, আমার সাথে পরে দেখা করো। সুজান হফের অফিস থেকে ফেরার পর ওই দিন রাতেই লিওন ভালো কিছু ছবি পাওয়ার জন্য তার ক্যামেরা নিয়ে বের হয়ে পড়ে। ছবি তুলতে তুলতে এক পর্যায়ে সে একটা সাবওয়ে মেট্রো স্টেশনের সামনে চলে আসে। সেখানে কিছু বখাটে উচ্ছৃঙ্খলভাবে কোথাও একটা যাচ্ছিল। লিওন এদের দেখে ভাবে এরা খুব তাড়াতাড়ি একটা অপরাধ করতে যাচ্ছে, আর যেটার ছবি লিওন তুলতে চায়। তাই সে তাদের অনুসরণ করতে থাকে। এক পর্যায়ে যখন সে একটা চলন্ত সিঁড়ির কাছে আসে, সে দেখে তারা সেখানে একটা মেয়েকে শারীরিকভাবে উত্ত্যক্ত করছে। লিওন তৎক্ষণাৎ কিছু ছবি নিতে শুরু করে, কিন্তু এভাবে মেয়েটাকে উদ্ধার না করে বরং ছবি তোলা লিওনের কাছে সঠিক বলে মনে হয় না। তাই সে এবার তাদের বাধা দেয়। তাদের মধ্যে একজন লিওনকে মারার উদ্দেশ্যে এগিয়ে আসলে সে খুব কৌশলে পাশেই থাকা সিসিটিভি ক্যামেরা দেখিয়ে বলে, যদি পরের দিন নিজেদেরকে তারা জেলে দেখতে না চায় তাহলে যেন তারা এখান থেকে এখনই চলে যায়। কোনো উপায়ান্তর না দেখে বখাটেরা সেখান থেকে চলে যায়।
তার এমন কাজে মেয়েটা খুশি হয়ে লিওনকে একটা কিস করে বসে। লিওনের বিষয়টা বেশ ভালোই লাগে। এরপর মেয়েটা একটা মেট্রোতে উঠে পড়ে। ওঠার সময় কোনো এক অজ্ঞাত বলিষ্ঠ লোক মেয়েটার জন্য দরজা খুলে দেয়, আর এই মুহূর্তে লিওন তার একটা ছবি তুলে ফেলে। পরের দৃশ্যে দেখা যায় সে অজ্ঞাত লোকটা খুব শান্তশিষ্টভাবে মেয়েটার কয়েকটা সিট পেছনেই বসে আছে, আর এদিকে মেয়েটা ব্যাগ থেকে একটা ইয়ারফোন পরে একটা ভালো মুডে গান শুনতে থাকে। হঠাৎ সেই অজ্ঞাত লোকটা একটা স্টিলের হাতুড়ি হাতে করে মেয়েটার পেছনে এসে দাঁড়ায় আর তার মাথায় সজোরে একটা আঘাত করে। এতে মেয়েটা সেখানেই মারা যায়। পরদিন সকালে লিওন একটা ক্যাফেতে বসে নাস্তা করছিল। এ সময় পেপারে সে দেখে সেদিন রাতে যে মেয়েটাকে সে বখাটের হাত থেকে উদ্ধার করেছিল সেই মেয়েটা নিখোঁজ। তখন সে মায়াকে ডেকে দেখায় এটা সেই মেয়েটা যে তার সাথে দেখা হওয়ার পরেই নিখোঁজ হয়ে গেছে। এটা বলেই সে সেখান থেকে উঠে চলে আসে স্থানীয় এক পুলিশ স্টেশনে। লিওনের ধারণা সেদিন বখাটেরা ওখান থেকে চলে গেলেও তার স্টেশনের অন্য কোনো স্থান থেকে ওই একই ট্রেনে উঠেছে আর মেয়েটাকে কিডন্যাপ করেছে। কিন্তু পুলিশ মহিলাটি বলে, এরিকা একজন বড় মডেল, এসব যখন হচ্ছিল তুমি ছবি কেন তুলছিলে? তুমি কি তোমার ছবিগুলো বিক্রি করো? পুলিশের ধারণা লিওন মূলত এই ছবিগুলো বিক্রি করতে চাচ্ছে। তখন লিওন বলে, আমি আসলে ছবিগুলো বিক্রি করার উদ্দেশ্যেই তুলেছিলাম, কিন্তু যেহেতু এটা একটা পুলিশ কেস তাই আমি চাই এটা তদন্তের জন্য ব্যবহার হোক, আমি এগুলো বিক্রি করব না। পুলিশ মহিলাটি তাকে একটা কার্ড দিয়ে বলে আরও কোনো ইনফরমেশন থাকলে সে যেন তাকে জানায়। এরপর লিওন সেখান থেকে চলে যায়। পুলিশ স্টেশন থেকে এসেই লিওন সেদিন বিকেলে সেই ছবিগুলো সুজান হফকে দেখায়। ছবিগুলো দেখে সে বলে, ওয়াও, সত্যিই অসাধারণ। আমি খুব সম্প্রতি একটা গ্রুপ শো করতে যাচ্ছি, যদি তুমি এরকম আরও দুটি ছবি আমাকে দিতে পারো তাহলে তুমি এটার অংশীদার হয়ে যাবে। লিওন অনেক খুশি হয়ে সেদিন রাতে মায়া আর তার বন্ধু জার্জিসের সাথে একটা পার্টি রাখে। লিওন এতটাই খুশি ছিল যে সে রাতে পার্টি শেষ না করেই সে আবার ছবি তোলার জন্য বের হয়ে পড়ে। ওই রাতেই তিনজন যাত্রী মেট্রোতে করে বাসায় যাচ্ছিল, আর ওই একই বগিতে সেই অজ্ঞাত লোকটাকে আবার দেখা যায়। তারা যখন নিজেদের মধ্যে গল্প করছে, লোকটা তাদের শিকার করা আরম্ভ করে। প্রথমেই মহিলাটির স্বামীর মাথায় সজোরে আঘাত করাতে তার স্বামীর চোখগুলো একদম বের হয়ে যায়। পরে একটা মাংস ঝোলানোর হুক দিয়ে অপর লোকটার পায়ের মাঝখানে ঢুকিয়ে লোকটাকে উঁচু করে আছাড় দিয়ে ফেলে। মহিলাটি এসব দেখে ভয়ে পেছনে আগাতে থাকলেই তার স্বামীর পড়ে যাওয়া চোখের উপর পা দিয়ে পা পিছলে মেঝেতে পড়ে যায়। এ সময় আবার তার দিকে সে লোকটা আগাতে থাকলে অন্য লোকটা তার পা জড়িয়ে ধরে। এ সময় একটা হাতুড়ি দিয়ে সজোরে লোকটার মুখে আঘাত করলে তার মুখটা একদম থেতলে যায়। এরপর মহিলাটিকে পা ধরে টেনে তার মাথায় স্টিলের হাতুড়ি দিয়ে জোরে আঘাত করাতে তার মুন্ডুটা একেবারে ধড় থেকে আলাদা হয়ে দূরে গিয়ে পড়ে থাকে। সে রাতে সাব স্টেশনের সিঁড়িগুলোর সামনে একটা বেঞ্চে বসে লিওন অপেক্ষা করছিল, আর তখনই সেই লোকটা ট্রেনে বীভৎস হত্যাকাণ্ড শেষে খুব শান্তভাবে বাসায় ফিরছে। লোকটার নাম মহগনি। খুব পরিপাটি তার চালচলন, বলিষ্ঠ আর কর্কশ চেহারা। পেশায় একজন কসাই হলেও মূলত সে একটা পেশাচ। লিওন তৎক্ষণাৎ তার কিছু ছবি তুলে নেয়। আরও কিছু ভালো ছবির আশায় এবার সে মহগনির পিছু নেয়, কিন্তু এক পর্যায়ে লিওন ধরা পড়ে যায়। মহগনি বলিষ্ঠ হাত দিয়ে লিওনকে চেপে ধরে। এ সময় সে তার হাতে একটা আংটি দেখতে পায়। লিওন ক্ষমা চাইলে মহগনি খুব বিরক্তির সাথে তাকে ছেড়ে দেয়। লোকটার এমন কর্কশ আচরণে সে অনেক অবাক হয়। পরদিন সকালে লিওন যখন তার ছবিগুলো ওয়াশ করছিল, তখন যে রাতে এরিকা নিখোঁজ হয়েছিল, ওই রাতে এরিকার তোলা একটা ছবিতে সে দেখে ট্রেনের ভেতর থেকে একটা হাত বের হয়ে আছে, আর তাতে একটা আংটি দেখা যাচ্ছে। আর এই আংটিটার সাথে ওই দিন মহগনির হাতে দেখা আংটিটা খুব ভালো করে মিলে যায়। মহগনি শহরের মাঝামাঝি একটা মাংসের ফ্যাক্টরিতে কসাইয়ের কাজ করে আর হোটেলের একটা কামরায় থাকে। প্রতিদিন খুব পরিপাটি হয়ে সে ফ্যাক্টরিতে যায়। আংটি মিলে যাওয়ার পর সন্দেহবশত আজকে লিওন তার পিছু নেয়। ফ্যাক্টরিতে প্রবেশ করলে সে দেখে অন্যান্য কর্মচারীরা স্বাভাবিকভাবে কাজ করছে, আর মহগনি একটা বড় ভারী মাংসের পিস একাই তুলে কাটাইয়ের জন্য নিয়ে যাচ্ছে, যেটা স্বাভাবিকভাবে একজন মানুষের পক্ষে এত সহজে নড়ানো প্রায় অসম্ভব। রাতে কাজ শেষ করে মহগনি আবার পরিপাটি হয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়। লিওন এখনও তার পিছু করে যাচ্ছে। একটা সাবওয়ে স্টেশনে এসে মহগনি চুপচাপ বসে থাকে আর মধ্যরাতের শেষ ট্রেনের অপেক্ষা করতে থাকে। শেষ ট্রেন আসতেই সে ট্রেনটাতে উঠে পড়ে। লিওন ট্রেনটাতে যখন উঠতে যাবে, এমন সময় একজন রেলওয়ে পুলিশ তাকে আটকে দেয়। তার ধারণা লিওন সম্ভবত তার ক্যামেরায় কোনো বিস্ফোরক দ্রব্য নিয়ে ট্রেনে উঠতে যাচ্ছে। পুলিশের বাধার কারণে সে রাতে লিওন আর ট্রেনে উঠতে পারে না। ওই রাতে শেষ ট্রেনে সন্ত্রাসী গোছের একটা বলিষ্ঠ লোক ওঠে। মহগনির পরিপাটি আচরণে সে তাকে ভদ্রলোক বলে মনে করে আর তাকে ভয় দেখানোর চেষ্টা করে। এর কিছুক্ষণ পর জানালা দিয়ে উকি দিয়ে লোকটা দেখে ট্রেনটা আর কোন স্টেশনেই থামছে না। এটার গতিও আগের থেকে অনেকটা বেড়ে গেছে।
আর তখনই মহগনি সেই সন্ত্রাসী লোকটার উপর হামলা করে দেয়। কিন্তু লোকটা অত্যাধিক মাত্রায় বলিষ্ঠ হওয়ায় মহগনি ঠিক তাকে কাবু করতে পারে না। তাদের ধস্তাধস্তির আওয়াজ মেট্রো ড্রাইভারের কানে গিয়ে পৌঁছায়। এরপরে এক পর্যায়ে ড্রাইভারটা অবাক করে দিয়ে রিভলভার দিয়ে গুলি করে সেই সন্ত্রাসী লোকটার মাথা বরাবর। এরপর সে ড্রাইভারটা মহগনিকে বলে, আমি তোমার উপর খুব হতাশ হয়েছি মহগনি। অর্থাৎ এই ট্রেনের ড্রাইভারটাও সে পিশাচদেরই একজন। ওই দিন রাতে লিওন স্বপ্ন দেখে তাকে ট্রেনে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয়েছে আর কেউ একজন একটা ছুরি দিয়ে তার গলা কেটে দিচ্ছে। তার দিকে তাকাতেই সে দেখে যে লোকটা গলা কাটছে সে আসলে লিওন নিজেই। আর এদিকে মহগনি সে হোটেলের কামরায় কাপড় বদলানোর সময় দেখা যায় তার বুকে অসংখ্য ছত্রাক জন্মেছে, আর সে একটা সার্জিক্যাল ব্লেড দিয়ে সে ছত্রাকগুলো কেটে কেটে একটা কাঁচের বোতলে সংরক্ষণ করে রাখে। তার বেসিনের শেলফে এরকম আরও অনেকগুলো কাচের বোতল সংরক্ষণ করে রাখা আছে। মহগনি আসলে কোনো একটা দুরারোগ্য রোগে আক্রান্ত। পরের দিন মায়া লিওনের তোলা ছবিগুলো দেখে বলে, এই লোকটাকে? লিওন তখন বলে, যেদিন এরিকা নিখোঁজ হয়ে গেছিল ওই দিন মেট্রো স্টেশনে এই লোকটাও ছিল। মায়া বলে, শহর থেকে প্রায় মানুষজন নিখোঁজ হয়ে যাচ্ছে, তুমি এসব ছবিগুলো কেন পুলিশের কাছে দিচ্ছ না? তাদের কাছে সমস্ত নিখোঁজ হয়ে যাওয়া মানুষের রেকর্ড থাকে, তারা নিশ্চয়ই খুঁজে বের করতে পারবে। মায়ের কাছে এই কথা শোনার পর সেদিন বিকেলেই লিওন একটা লাইব্রেরিতে চলে আসে আর পুরনো পত্রিকাগুলো থেকে শহরের নিখোঁজ হয়ে যাওয়া মানুষের খবরগুলো পড়তে থাকে। তখন সে এমন একটা খবর পায় যেখানে লেখা ছিল, শহরের অ্যাটর্নি অফিস সূত্রে জানা গেছে একটি অজ্ঞাত কসাইকে বেশ কয়েকজন ব্যক্তির নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় সন্দেহ করা হচ্ছে, কিন্তু কসাইটির পরিচয় এখনও অজানা। ঘটনাগুলো ঘটছে মূলত কয়েক বছর ধরেই শহরের মাঝামাঝি সাবওয়ে লাইনগুলো ঘিরে, কিন্তু কখনোই অপহৃত ব্যক্তির কোনো চিহ্ন পর্যন্ত পাওয়া যায়নি, যা এখন পুলিশের চলমান তদন্তের বিষয়। এই ঘটনার পর মহগনির উপর লিওনের সন্দেহ আরও বেড়ে যায়। তাই আবারও লিওন মহগনির মাংসের ফ্যাক্টরিতে চলে আসে। সে আসলে জানতে চায় এই কসাইখানায় মহগনি মূলত কি করে। লিওনের ধারণা, মহগনি অপহরণের পর মানুষগুলোকে এই ফ্যাক্টরিতেই প্রক্রিয়াজাত করে ফেলে। ফ্যাক্টরিতে ঢুকেই অন্যান্য ওয়ার্কারদের মতো একটা পোশাক পরে সে ফ্যাক্টরির আরও গভীরে ঢুকে পড়ে আর আশেপাশের ছবি তুলতে থাকে। কিন্তু হঠাৎই সে মহগনির নজরে চলে আসে আর এবার মহগনি লিওনের পিছু নেয়। আজকে সে লিওনকে হয়তো এই মাংসের ফ্যাক্টরিতেই হত্যা করবে। লিওন সেখান থেকে পালিয়ে ফ্যাক্টরির রেফ্রিজারেটর রুমে এসে মাংসের মধ্যে লুকিয়ে পড়ে। কিন্তু এক পর্যায়ে ধরা পড়ে গেলে লিওন সেখান থেকে প্রাণপণে ছুটে ফ্যাক্টরি থেকে বের হয়ে যাবে এমন একটা গাড়িতে কোনো রকমে ঝুলে পড়ে আর সেখান থেকে পালিয়ে যায়। সেদিন ঘরে লিওনের তোলা মহগনির সমস্ত ছবি দিয়ে সে ঘর একদম এলোমেলো করে রাখে। মায়া ঘরে ফেরত এসে লিওনের এমন কর্মকাণ্ড দেখে প্রচণ্ড বিরক্ত হয়। লিওন তাকে বোঝাতে থাকে সেদিন ট্রেনে মহগনি এরিকাকে হত্যা করেছে।
আর কয়েক বছর ধরে ঘটে যাওয়া হত্যাকাণ্ডগুলোর পেছনে এই কসাই মহোগনি রয়েছে, যাকে পুলিশ খুঁজে বেড়াচ্ছে। কিন্তু মায়া তার কোনো কথাতেই বিশ্বাস করে না। সে বলে লিওনের এসব একেবারেই ভুল ধারণা, তার এখন সুজান হফের শোয়ের জন্য মনোযোগ দেওয়া উচিত। সেদিন বিকেলে ঝগড়ার পর রাতে মায়া যে ক্যাফেতে কাজ করে সেখানে লিওন এসে মায়ার সাথে সবকিছু ঠিক করে নেয়। এ সময় হঠাৎই সে লক্ষ্য করে কসাই মহোগনি ক্যাফের জানালা দিয়ে লিওন আর মায়াকে দেখছে, যেন এবার সে লিওনকে ট্রেনে আসার জন্য আহ্বান করছে। লিওন মহোগনির পিছু নিয়ে সাবওয়ে স্টেশনে আসে। তখন রাত 2টা বেজে 6 মিনিট। ক্যামেরা হাতে করে লিওন ট্রেনে উঠে পড়ে। শহরের নিচ দিয়ে ট্রেনটা দ্রুত গতিতে গ্র্যান্ড স্টেশনের দিকে ছুটে চলেছে, আর মহোগনি অপেক্ষা করছে যাত্রী কমে যাওয়ার। গ্র্যান্ড স্টেশনে এসে অধিকাংশ যাত্রী ট্রেন থেকে নেমে যায়, আর দুজন তরুণ ট্রেনে উঠে পড়ে। ট্রেন খালি হয়ে যাওয়ায় মহোগনি তার শিকার আরম্ভ করে, আর অপর বগিতে লুকিয়ে লিওন দরজা দিয়ে উকি দিয়ে দেখে মহোগনি বীভৎসভাবে সে দুজন প্যাসেঞ্জারকে স্টিলের হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করছে, আর চারিদিকে ফিনকি দিয়ে রক্ত ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। হত্যার পর মহোগনি প্যাসেঞ্জারদের চোখ উপড়ে নিয়ে একটা প্লাস্টিকের বাটিতে রেখে দেয়, আর দাঁতগুলো একটা প্লাস দিয়ে উপড়ে দেয়, সাথে নখগুলোকে উপড়ে ফেলে। আর দরজার ওপার থেকে দাঁড়িয়ে লিওন এই সব কিছু তার ক্যামেরা বন্দি করছে। তারপর প্যাসেঞ্জারদের চুল কেটে নিয়ে একটা মাংস ঝোলানোর হুক পায়ের গোড়ালি দিয়ে ঢুকিয়ে এফোড় ওফোড় করে লাশগুলোকে উল্টো করে ট্রেনের হাতলের সাথে ঝুলিয়ে দেয়। এবার আস্তে করে লিওনের দিকে তাকিয়ে মহোগনি একটা মুচকি হাসি দেয়, কারণ লিওনের সাথেও সে একই কাজ করবে। লিওন তখন তার ক্যামেরা হাতে করে অপর বগিতে মেট্রো ড্রাইভারের কাছে এসে দরজায় বাড়ি দিতে থাকে। তখন মহোগনি তাকে ধরে ফেলে। পরের দৃশ্যে দেখা যায় ট্রেনটা কোনো একটা অজ্ঞাত পরিত্যক্ত আন্ডারগ্রাউন্ড সাব স্টেশনে দাঁড়িয়ে আছে, আর লিওনকে উল্টো করে ট্রেনের সাথে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ট্রেনের বাইরে থেকে অদ্ভুত সব প্রাণীদের আওয়াজ ভেসে আসছে। এক পর্যায়ে ট্রেনে বীভৎস দেখতে কিছু প্রাণী উঠে পড়ে। মূলত মহোগনির কাজ ট্রেনে মানুষকে হত্যা করে এই সাবওয়ে স্টেশনে নিয়ে আসা, আর এই লাশগুলোকে বীভৎস প্রাণীগুলোর সামনে খাদ্য হিসেবে পরিবেশন করা। কিন্তু প্রাণীগুলো লিওনকে না খেয়ে তার বুকে নখ দিয়ে একটা নকশা এঁকে দেয়। প্রচণ্ড যন্ত্রণায় লিওন জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরলে লিওন দেখে সে পুরাতন সাবওয়ে স্টেশনে পড়ে আছে। যেখান থেকে উঠে সে বের হওয়ার সময় যে গেট দিয়ে বের হয় সেটা মহোগনির মাংসের ফ্যাক্টরির গেট। অর্থাৎ মহোগনি যে মাংসের ফ্যাক্টরিতে কাজ করে তার নিচেই রয়েছে সেই পরিত্যক্ত সাবওয়ে স্টেশন, যেখানে বীভৎস প্রাণীগুলো বাসা করে আছে। বাসায় ফিরে লিওন ওয়াশরুমে চলে যায়। শার্ট খুলতেই দেখা যায় তার বুক চিরে একটা বিশাল নকশা এঁকে দিয়েছে সেই বীভৎস প্রাণীগুলো। বাইরে মায়া বিচলিত হয়ে দরজায় ধাক্কাতে থাকে। এক পর্যায়ে লিওন বের হয়ে এসে বিছানায় শুয়ে পড়তে যায়। এ সময় মায়া তার বুকে এত বড় ক্ষতচিহ্ন দেখে অ্যাম্বুলেন্স কল করতে গেলে লিওন তাকে আটকে দেয়। লিওনের আচরণ অনেকটাই অন্যরকম লাগছে গতকাল রাতের পর থেকে। এক পর্যায়ে মায়াকে শান্ত করতে লিওন বলে সেদিন রাতে তার সাথে কি ঘটেছে আর মহোগনি কিভাবে বীভৎসভাবে ট্রেনের যাত্রীদের হত্যা করে। আর এও জানায় সে এখন হসপিটালে যেতে পারবে না, কারণ এই চিহ্নটাই এখন সেদিন রাতের ঘটনার একমাত্র সাক্ষী। আর মহোগনি তার ক্যামেরাটা নিয়ে গেছে। ওই দিন রাতে মায়া জার্জিসকে সাথে করে নিয়ে লিওনের সেই ছবিগুলো দেখে মহোগনির হোটেলের সামনে এসে দাঁড়ায়। জার্জিসকে মায়া বলে তাকে যে করেই হোক ওই ক্যামেরাটা পেতে হবে, কারণ সে জানতে চায় ওই দিন রাতে লিওন ট্রেনে কি দেখেছে। জার্জিস একটা কার্ড দিয়ে দরজা খুলে মায়াকে সাথে করে নিয়ে মহোগনির হোটেলের কামরায় ঢুকে পড়ে, যেখানে ড্রয়ারে মায়া মাংস কাটার বহু রকমের সরঞ্জাম দেখতে পায়। এ সময় জার্জিস তাকে বলে তারা একসাথে খুঁজলে ক্যামেরাটা পেতে তাড়াতাড়ি হবে। এই বলে জার্জিস অন্য একটা রুমে ক্যামেরা খুঁজতে চলে যায়। এখানে একটা আলমারির মধ্যে জার্জিস ক্যামেরাটা পেয়ে যায়, কিন্তু মহোগনি কোনো একটা কারণবশত ফেরত আসলে জার্জিস সেখানে মহোগনির কাছে ধরা পড়ে যায়। কিন্তু মায়া সেখান থেকে পুরনো একটা ট্রেনের শিডিউল হাতে করে পালিয়ে যায়, যেটাতে প্রতিদিন হত্যার সময় মার্ক করা ছিল। মায়া সেই ট্রেন শিডিউলটা হাতে করে সরাসরি পুলিশ স্টেশনে চলে আসে আর জানায় তার বন্ধু জার্জিসকে আটকে রাখা হয়েছে, সে যেন তার সাথে যায় আর জার্জিসকে সেখান থেকে উদ্ধার করে আনে। কিন্তু পুলিশ জানায় সেখানে অনেকদিন ধরেই কেউ থাকে না। আর ইনভেস্টিগেশন অফিসার সেখানে যাওয়ার পর হোটেল মালিক জানিয়েছে সেখান থেকে একটা ছবির অ্যালবাম চুরি হয়েছে। হোটেল মালিক কোনো মামলা করতে চায় না, সে শুধু তার অ্যালবামটা ফেরত চায়। পুলিশ কোনোভাবেই মানতে রাজি না যে সেখানে এরকম একজন কসাই থাকে যে তার বন্ধুকে আটকে রেখেছে। মায়া বলে সে যদি তাদের সাথে না যায় তাহলে সে আবার নিজেই সেখানে যাবে। তখন পুলিশ তাকে বলে যদি এরকম সে করে তাহলে তাকে গ্রেফতার করা হবে। মায়া কোনো কথা না শুনেই সেখান থেকে চলে যায়। ওই রাতেই আর্ট গ্যালারি থেকে সুজান হপের গ্রুপ শেষ করে লিওন মেট্রো স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এদিকে মায়া ক্যাফেতে ফিরে তার বসের একটা রিভলভার হাতে করে বের হয়ে যায় জার্জিসকে খোঁজার জন্য। মায়া যখন ফোন করে লিওনকে জার্জিসকে আটকে রাখার কথা বলছে, সে সময় পেছন থেকে ইনভেস্টিগেশন অফিসার তাকে ডাক দেয় আর বলে আমি সে ট্রেন শিডিউলটা চাই। এ সময় মায়া তার দিকে রিভলভার তাক করে। তখন পুলিশ অফিসার বলে তুমি জানো না তুমি নিজেকে কিসের মধ্যে জড়াচ্ছ, কিন্তু গান পয়েন্টে ইনভেস্টিগেশন অফিসার জার্জিসের অবস্থান বলে দেয় সে এখন গ্র্যান্ড স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া লাস্ট সাবওয়ে মেট্রোতে আছে। মায়া তখন একটু অবাক হয়, এভাবে জার্জিসের ঠিকানা জানার পরেও পুলিশ অফিসারটা কেন ওই ট্রেন শিডিউলটাই চাচ্ছিল। মায়া সাবওয়ে স্টেশনের দিকে রওনা হয়ে যায়। এদিকে লিওনও নিজেকে বেশ কিছু ধারালো ছুরি আর চেনের তৈরি পোশাক দিয়ে সাজিয়ে নেয় আর মহগনি সেই মাংসের ফ্যাক্টরির নিচে পরিত্যক্ত সাবওয়ে স্টেশনে চলে আসে, যেখানে সে লাস্ট মেট্রোর অপেক্ষা করতে থাকে। এদিকে মায়াও ওই একই ট্রেনে উঠেছে জার্জিসকে খোঁজার জন্য। হঠাৎ ট্রেনটা যখন গ্র্যান্ড স্টেশনের দিকে যাচ্ছে তখন লিওনের নজরে আসে মায়া ওই একই ট্রেনের একটা বগি থেকে আরেকটা বগিতে যাচ্ছে। এটা দেখে সে ট্রেনের পিছু নিতে শুরু করে আর একটা মিট হুকের সাহায্যে ট্রেনের শেষ বগিতে উঠে পড়ে। এদিকে মায়া ট্রেনের মাঝামাঝি একটা বগিতে আসতেই দেখে অসংখ্য রক্তাক্ত লাশ উল্টো করে মাংস ঝোলানোর হুক দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। এদের মধ্যে সে জার্জিসকেও দেখতে পায়, যার একই অবস্থা, কিন্তু জার্জিস এখনও জীবিত আছে। জার্জিসকে সেখানে ছাড়াতে গেলে মিট হুকে পায়ে লেগে প্রচণ্ড ব্যথায় জার্জিস চিৎকার করতে থাকে আর এই চিৎকার শুনে অন্য বগি থেকে মহগুনি সেখানে চলে আসে। এ সময় একটা ফায়ার করলেও সেটা লোহার নেটের জামাতে লেগে অন্যদিকে চলে যায়। মায়া উল্টো দিকে দৌড় দিলে মহগুনি স্টিলের হাতুড়িটা পিছন থেকে ছুঁড়ে মারে আর সেটা লেগে মায়া নিচে পড়ে যায়। মায়াকে হত্যা করতে যাবে এমন সময় সেখানে লিওন এসে হাজির হয়। একটা স্টিলের হাতুড়ি নিয়ে মহগুনি দাঁড়িয়ে আছে আর অপর পাশে দাঁড়িয়ে আছে ছুরি হাতে করে লিওন। মাঝে বিভৎস ক্ষতবিক্ষত লাশগুলো ট্রেনের নড়াচড়ায় এদিক সেদিক দুলছে। তাদের মধ্যে শুরু হয় এবার একে অন্যকে হত্যা করার তুমুল লড়াই। লিওন একটা ছুরি দিয়ে মহগুনির পায়ে আঘাত করলে তার তেমন কিছুই একটা হয় না, উল্টো লিওনকে সে হাতুড়ি দিয়ে আঘাত করতেই সে ট্রেনের জানলার উপরে গিয়ে পড়ে আর জানলায় ফাটল সৃষ্টি হয়। মায়া রিভলভারটা আবার হাতে করে নিয়ে মহগুনির দিকে গুলি চালাতে গেলে মহগুনি হাতুড়ি দিয়ে একটা লাশে আঘাত করলে লাশের হাতটা ছুটে গিয়ে মায়ার গায়ে লাগে আর সে মাটিতে পড়ে যায়। অন্যদিকে লিওনকে মাটিতে ফেলে দিয়ে একটা ছুরি দিয়ে লিওনকে আঘাত করলে সেটা লিওনের হাতের এফোড় ওফোড় হয়ে যায়। এ সময় লিওন তাকে পা দিয়ে একটা জোরে লাথি দিলে সে ট্রেন থেকে বাইরে পড়ে যেতে যায় আর তখন তার হাতের ছুরি গিয়ে লাগে জার্জিসের পেটে, আর সেটা সেখান থেকে টান দিয়ে বের করতে গেলে জার্জিসের পেট কেটে সমস্ত নাড়িভুড়ি বাইরে বের হয়ে আসে আর জার্জিস সেখানেই মারা যায়। কিন্তু লিওন কোনো রকমে মহগুনিকে ট্রেন থেকে বাইরে ফেলে দিতে সক্ষম হয়। একটা সময় ট্রেন গিয়ে থামে মাটির অনেক গভীরে শহরের ঠিক মাঝামাঝি একটা পরিত্যক্ত সাবওয়ে স্টেশনে। এ সময় হঠাৎ ট্রেনের বগিতে সেই ড্রাইভারটা এসে উপস্থিত হয় আর তাদের বলে, দয়া করে মাংসের উপর থেকে সরে দাঁড়াও। এটা বলে সেখান থেকে সে চলে যায়।
আর এর কিছুক্ষণ পরেই সেই বীভৎস প্রাণীগুলো ট্রেনে উঠে পড়ে। এ সময় লিওন মায়াকে নিয়ে ট্রেনের অন্য আরেকটা দরজা দিয়ে পরিত্যক্ত সাবওয়ে স্টেশনে নেমে পড়ে। আর বাইরে থেকে তারা দেখে সেই বীভৎস প্রাণীগুলো লাশগুলো কামড়ে কামড়ে খাচ্ছে। কিন্তু হঠাৎই দেখা যায় মহগনি এখনও মরেনি। সে লিওনের ওপর আবার হামলা করে দেয়। ধস্তাধস্তির এক পর্যায়ে দেখা যায় মহগনির বুকেও ঠিক একই রকমের চিহ্ন রয়েছে যেমনটা লিওনের বুকে রয়েছে। মারামারির এক পর্যায়ে লিওন মহগনির গলা বরাবর একটা কঙ্কালের হাড় ঢুকিয়ে দেয়। আর এ সময় মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মহগনি লিওনকে বলে, তোমাকে স্বাগতম। আর এরপরেই লিওন একটা ছুরি তার মাথা বরাবর ঢুকিয়ে দেয়। এতে মহগনি সেখানেই মারা যায়। এ সময় সেখানে সে ট্রেনের ড্রাইভারটা এসে বলে, আমি তোমাকে দেখে ঈর্ষা করছি। তখন লিওন তার কাছে তেড়ে গেলে সে এক হাতে লিওনের গলা ধরে একদম তাকে হাওয়ায় উঁচু করে ফেলে আর এক হাত দিয়ে লিওনের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে। আর তারপরে সে জিহ্বাটা সে খেয়ে নেয়। আর তারপর সে ট্রেনের ড্রাইভারটা লিওনকে বলে, মানুষের এমনকি অন্য কোনো জীবন্ত প্রাণীর বহু আগে থেকেই এই বীভৎস প্রাণীগুলো এখানে আছে, আর শত সহস্র বছর ধরে আমরা এদেরকে এভাবেই পালন করে আসছি। প্রতিদিন এদেরকে মানুষের মাংস খাওয়ানোর মাধ্যমে আমরা মাটির উপরের অন্যান্য মানুষদেরকে একটা নিরাপদ জীবন দিয়েছি। আর যেহেতু তুমি মহগনিকে মেরে ফেলেছ, তাই তোমাকে তার জায়গায় নিযুক্ত হতে হবে। এটাই নিয়ম, যেটা বছরের পর বছর ধরে চলে আসছে। এ সময় সে মায়ের দিকে ইঙ্গিত করে যে একটা কঙ্কালের স্তূপের উপর অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। ট্রেন ড্রাইভারটা একটা ছুরি দিয়ে মায়ের বুক চিরে হার্ট বের করে ফেলে আর সেই নড়তে থাকা হাড়টা দেখিয়ে লিওনকে বলে, নিজের দায়িত্ব পালন করো যেভাবে আমরা সবাই পালন করি। পরদিন দেখা যায় সেই পুলিশ অফিসারটা লিওনের হাতে ট্রেনের শিডিউলটা ধরিয়ে দিয়েছে। অর্থাৎ এতদিন ধরে এই সব কিছুই এই পুলিশ অফিসারটাও জানত, আর সেও তাদেরই একজন হয়ে কাজ করছিল। এরপরে দেখা যায় মহগনির মতো করে পরিপাটি হয়ে সেই বীভৎস প্রাণীগুলোর কাছে রাতের খাবার হিসেবে মানুষের লাশ পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করছে লিওন নিজেই। মুভিটা এখানেই শেষ হয়। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না কমেন্টে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখো পরবর্তীতে এরকম আরও অনেক গল্প পেতে। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো মুভি অথবা ওয়েব সিরিজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।